স্পেশাল দিনটিকে খাবারের স্বাদে আরো স্পেশাল করে তুলতে চাইছেন? যে কোনো স্পেশাল দিন এবং অকেশনের জন্য বুক করুন the Tagore cafe.
ভালো, দারুণ, এক নম্বর।
ভালো, দারুণ, এক নম্বর। বাহ! তোমার নাম কি?
রাজন কুমার দাস।
তোমার ভালো লেগেছে? কোথা থেকে এসছো তোমরা?
বনমালীপুর।
বনমালীপুর। আচ্ছা, এই the Tagore রেস্টুরেন্টের নাম তোমরা জানতে? জেনে এসছো? আচ্ছা, আবার আসবে? টাটা।
আপনি কি খাবারের সাথে আপনার প্রিয় দিনগুলোকে উদযাপন করতে চাইছেন? সব ধরনের কন্টিনেন্টাল খাবার থেকে শুরু করে বিরিয়ানি, তন্দুর, চাউমিন পেয়ে যাচ্ছেন the Tagore ক্যাফেতে। The Tagore cafe শুধুমাত্র একটি ক্যাফে নয়, আপনি এখানে খাবারের সাথে জীবনের সবচেয়ে সুন্দরময় মুহূর্তগুলোকে পালন করতে পারবেন।
Chinese, Indian, biryani, tandoor সব ধরনের খাবার পেয়ে যাবেন the Tagore ক্যাফেতে।
আপনার প্রিয় মানুষগুলোর সাথে রাবীন্দ্রিক পরিবেশে নিজের সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারবেন। তন্দুর হোক বা স্মোকি আইটেম, কন্টিনেন্টাল খাবার, বিরিয়ানি, লাঞ্চ, ডিনার বা সান্ধ্যভোজ, সবটাই রাবীন্দ্রিক ছোঁয়ার মাধ্যমে এক রাবীন্দ্রিক পরিবেশ আমরা আপনার জন্য উপস্থাপন করে দেব।
পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারিও এবং জোম্যাটোতেও পেয়ে যাবেন the Tagore ক্যাফেকে।
The Tagore cafe শুধুমাত্র ক্যাফে নয়, এখানে আপনি খাবারের সাথে নিজের সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারবেন রাবীন্দ্রিক ছোঁয়ার মাধ্যমে।
বার্গার হোক বা স্যান্ডউইচ, সব ধরনের কন্টিনেন্টাল খাবার পেয়ে যাবেন the Tagore ক্যাফেতে। দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সব ধরনের কন্টিনেন্টাল খাবার থেকে শুরু করে বিরিয়ানি, তন্দুর, চাউমিন পেয়ে যাচ্ছেন the Tagore ক্যাফেতে। The Tagore cafe শুধুমাত্র একটি ক্যাফে নয়, আপনি এখানে খাবারের সাথে জীবনের সবচেয়ে সুন্দরময় মুহূর্তগুলোকে পালন করতে পারবেন। আপনার প্রিয় মানুষগুলোর সাথে রাবীন্দ্রিক পরিবেশে নিজের সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারবেন। তন্দুর হোক বা স্মোকি আইটেম, কন্টিনেন্টাল খাবার, বিরিয়ানি, লাঞ্চ, ডিনার বা সান্ধ্যভোজ, সবটাই রাবীন্দ্রিক ছোঁয়ার মাধ্যমে এক রাবীন্দ্রিক পরিবেশ আমরা আপনার জন্য উপস্থাপন করে দেব। আপনি এখানে আসলে খাবারের সাথে পাবেন এক রাবীন্দ্রিক অনুভূতি। আপনার চাওয়া পাওয়ার মধ্যে যেরকমটা চান ঠিক সেরকম খাবার আমরা উপস্থাপন করে দেব আপনার সামনে। The Tagore cafe শুধুমাত্র ক্যাফে নয়, এখানে আপনি খাবারের সাথে নিজের সুন্দর মুহূর্তগুলোকে কাটাতে পারবেন রাবীন্দ্রিক ছোঁয়ার মাধ্যমে।
এখানে আপনি পাচ্ছেন এক রাবেন্দ্রিক অনুভূতি। এখানে আপনি সমস্ত ধরনের খাবার, সেটা তন্দুর হোক, বিরিয়ানি হোক বা বাঙালি, সমস্ত ধরনের খাবারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন এক রাবেন্দ্রিক ছোঁয়া।
আপনার পছন্দসই স্বাদের একটাই ঠিকানা the Tagore cafe.